আজকে আমি ডাল রান্না করব। ডাল সিদ্ধ দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দেব। এখন দিয়ে দেব দুটো টমেটো কুচি আর চারটা মরিচ ফালি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ডালটা বলকা আসার পর ডালে ময়লা উঠছে, এই ময়লাটা আমি চামচ দিয়ে ফেলিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। ডালটা একটু লাড়াচাড়া করে নেব, নিচে যেন পুড়ে না যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটনিতে ঘুটে নেব। এখন আমি একটা বাটিতে ডালটা ঢেলে নেব। আমি ডালটা কাঁচা বাগার দেব। প্যান গরম হয়ে গেল, এখন আমি দিয়ে দেব বাগার দেওয়ার জন্য তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা রসুনটা আমি ভালোভাবে ভেজে নেব। আমি ফোড়নটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ডাল রান্না করলে ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হয়। এখন আমি দিয়ে দেব ডাল।
এই নাকি
দিয়ে দেব লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। ডালটা বলকে আসছে, আমি আর পাঁচ মিনিট এটাকে জাল করব, তারপরে ডালটা হয়ে যাবে। আমার ডাল রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টালা জিরার গুঁড়ো। টালা জিরার গুঁড়ো দিলে তরকারির স্বাদ বেড়ে যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।